পুরো ব্যবসা শেষ পুরো শেষ দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল এটা হোটেল আছে হোটেলে গেছে ওরা মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে তো সব হচ্ছে না কম পয়সার মধ্যে রুম চাইছে এখন তো অবস্থা বহু সব খালি আছে কম পয়সা দিয়েও দিচ্ছে ছশো সাতশো যেখানে হাজার বারোশো সেখানে পাঁচ ছশো সাতশো পাঁচশো টাকা রুম দিয়ে দিচ্ছে মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে ব্যবসা শেষ পুরো শেষ মার্কেট স্টেশন যত ব্যবসা সব আছে হোটেল বলেন ট্রাভেলস বলেন এই রোডে চলার রাস্তা জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে বেলা হবে দেখবে এখন একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপর তো আরও কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনছান একদম মানে একদম মানে হয়ে গেছে ঠিক না হলে সব এখন আমাদের আমাদের এ পুরো এরিয়া পুরো মার্কেট তবে পুরো এরিয়া এখান দিয়ে বড় টোটাল টোটাল এর মধ্যেই চলে আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পারছি না এখন কোনো রকম চলছে আর যদি বই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না বাংলাদেশিরা সেভাবে আসছে না আসছে না মানে আসছেই না